যেহেতু কলেজ অ্যাডমিশন সিজন চলতেছে, তাই আরেকটা কলেজ অ্যাডমিশন নিয়ে ভিডিও, যে সেরা কলেজে চান্স না পাইলে কি করব। আমরা জানি যে আমাদের তিনটা কলেজ আছে সেরা কলেজ, যেখানে আর কি আলাদা করে ভর্তি পরীক্ষা হয়। বাকি কলেজগুলোতে দেখা যায় যে আমাদের এসএসসি পরীক্ষার নাম্বারের উপর ভিত্তি করে কিন্তু সেগুলোতে আমাদের অ্যাডমিশন পাইতে হয়। সো এখন যদি প্রশ্ন আসে যে ভাই সেরা কলেজে চান্স না পাইলে কি করব, তাহলে তোমার কাছে তিনটা অপশন আছে। এক, কান্নাকাটি করব। দুই, মুভ অন করব। তিন, নিজের উপর ফোকাস করব। তুমি হলে কোনটা করতা? সো আমরা তিনটা পয়েন্ট নিয়ে আজকে কথাবার্তা বলবো। সো অলরেডি আমাদের এই বছরের Notre Dame college, Saint Joseph's college এবং হলিক্রস কলেজের ভর্তি পরীক্ষা হয়ে গিয়েছে এবং আমার জানা মতো ভিডিও পাবলিশ হইতে হইতে দেখা যাবে যে রেজাল্টও পাবলিশ হয়ে গিয়েছে। সো খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশের শিক্ষার্থীর সংখ্যা যদি আমরা তুলনা করি, যতজন শিক্ষার্থী HSC পরীক্ষা দেয় আর যতগুলো সিট সেই কলেজগুলোতে আছে সেটা তুলনা যদি আমরা করি, দেখা যাবে যে সিটের পরিমাণ খুবই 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 নগণ্য। খুবই অল্প কিছু শিক্ষার্থী এই সেরা কলেজগুলোতে পড়ার সুযোগ পাবে। তো যারা এখন সেই জায়গাগুলোতে পড়ার সুযোগ পাচ্ছে না, তারা কি করবে? তাদের ফার্স্ট কাজ কি? ফার্স্ট কাজ হবে কি কান্নাকাটি করবো, ঠিক আছে? সো অনেক স্টুডেন্ট থাকে যাদের একদম দেখা যায় যে স্কুল লাইফ থেকে খুব একদম ড্রিম থাকে। ছেলেদের ক্ষেত্রে দেখা যায় নর্মালি নটরডেম কলেজে পড়ার জন্য, ঠিক আছে, একটা ড্রিম থাকে একদম, যে যেমন বুয়েটকে যখন ফ্যান্টাসাইজ করে অনেকে শুরু থেকে একদম অনেক আগে থেকে বুয়েটে পড়বো বা মেডিকেলে পড়বো বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বো। সো দেখা যায় যে নটরডেম কলেজের প্রতিও এরকম থাকে যে অনেকে যে আমাকে নটরডেম কলেজে পড়তে হবে, একদম খুব স্বপ্ন থাকে অনেক দিনের। মেয়েদের ক্ষেত্রে হলিক্রস কলেজ থাকে, ঠিক আছে? সো যদি তোমার ইনকেস এত যদি একটা দীর্ঘদিনের লালিত স্বপ্ন থাকে এবং তুমি যদি কোনো কারণে সেই স্বপ্ন পূরণ করতে না পারো, অবভিয়াসলি খারাপ লাগে, খারাপ লাগা স্বাভাবিক, আমরা হিউম্যান বিং, আমরা রোবট না, আমাদের ইমোশন আছে। সো খারাপ লাগলে কি করো? কান্নাকাটি করো, সমস্যা নেই, ঠিক আছে? কান্নাকাটি করতে হবে, কিন্তু সেটা বেশি দিন না, হাইয়েস্ট একদিন দুই দিন এক সপ্তাহ মন খারাপ থাকবে, ফাইন, ঠিক আছে? তারপর কি, এটা বাদ। তারপর দুই নম্বর কাজ কি? দুই নম্বর কাজ হলো তারপর কি, মুভ অন করতে হবে, ঠিক আছে? যে মুভ অন করতে হবে। মুভ অন করবো কোথায় বেসিক্যালি ভাইয়া? মুভ অন করবো নিজের উপর, নিজের উপর ফোকাস করতে হবে। তারপরের কাজ নিজের উপর কি ফোকাস করব? তারপর চোখ মুছবো, মুভ অন করবো, করে বাড়ির পাশে সব থেকে ভালো যে কলেজ সেখানে ভর্তি হব এবং তারপর নিজের পড়াশোনার উপর ফোকাস করব। আমি সেপারেট আরেকটা ভিডিও দিয়েছিলাম যে আমরা কলেজ লাইফে মানে HSC লাইফে আসলে কলেজ কতটুকু ম্যাটার করে, সেখানে আমি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম যে আমাদের ওভারঅল যদি আমরা দেখি, পার্সপেক্টিভ দেখি, কলেজ যদি আমরা দেখি, কলেজ আমাদেরকে আসলে কী প্রোভাইড করে? একটা রুটিন, একটা ডিসিপ্লিন, তাই তো? সেরা কলেজগুলো বাদ যদি আমরা দেই, সেই জায়গা থেকে যদি দেখি যে বাদ বাকি যে সকল তথাকথিত ভালো কলেজ আছে বা সরকারি কলেজগুলো আছে, সেখানে দেখা যায় যে সেটাও কিন্তু পাওয়া যায় না, ঠিকঠাক ক্লাস হয় না, টিচার সংকট থাকে, বা দেখা যায় যে ক্লাসে শিক্ষার্থী নাই, আরও নানা রকম সমস্যা কিন্তু সেখানে আছে। এবং যার কারণে দেখা যায় কি যে সেখানে কিন্তু পড়াশোনা ভালো মতো করা পসিবল হয় না বা শেষ করা সিলেবাস পসিবল হয় না। এই জন্য সব থেকে বেস্ট যে জিনিসটা হইলো যে শুরু থেকে একদম HSC লাইফের শুরু থেকেই তোমার যদি এনডিসি মিস যায়, তোমার যদি HLC miss যায়, তোমার যদি সেন্ট জোসেফস মিস যায়, কিচ্ছু চিন্তা করার দরকার না ভাইয়া। তোমার কাজ হবে কি ভাইয়া, নিজের পড়াশোনার উপর ফোকাস করা। আমাদের 99.99% স্টুডেন্ট যারা আছে বাংলাদেশের, তারা যেই ভুলটা করে, তারা দেখা যায় যে তারা চিন্তা করে যে আচ্ছা কলেজ অ্যাডমিশন গেল, খুব ভালো করলাম, ওকে ফাইন, এবার তাহলে আমি চান্স পাই গেছি, আমার আর কি আসলে পড়াশোনা করার দরকার নাই, ভালো কলেজে যেহেতু পড়তেছি স্রোতের সাথে ভালো রেজাল্ট করে ফেলবো, ঠিক আছে। আবার আরেক দল আছে কি, কেবল তো এসএসসি পাস করলাম, এইচএসসিতে উঠলাম, এইচএসসিতে মানে এসএসসিতে যেভাবে আর কি শেষের দিকে পড়ে ভালো রেজাল্ট করছি, এইচএসসিতে গিয়েও দেখা যাবে যে টেস্টের আগে বই নিয়ে বসবো, সে অনুপাতে ভালো রেজাল্ট করবো এবং তারপর আমি অ্যাডমিশন চান্স পেয়ে যাবো, যেটা কিন্তু আলটিমেটলি ইম্পসিবল। এসএসসির সাথে যদি তুমি এইচএসসি সিলেবাস তুলনা করো, ওটা কিন্তু কয়েক গুণ বেশি, ঠিক আছে, if I am not wrong কয়েকশো গুণ আমরা বলতে পারি। যদি এটা তোমার যদি পুকুর হয়, এসএসসিকে যদি আমরা পুকুরের সাথে তুলনা করি, এইচএসসি হবে কিন্তু সমুদ্র, ঠিক আছে, একদম লিটারাল সমুদ্র। যদি সিলেবাসের দিকে আমরা তাকাই, এই 2 বছরের শর্ট টাইমের মধ্যে এতগুলো বই এবং এতগুলো বিষয় কভার করা কিন্তু সত্যি অনেক অনেক টাফ। তাই যারা সেরা কলেজে চান্স পাও নাই, তাদের ফার্স্ট কাজ হবে কি, বাড়ির পাশের একটা ভালো দেখে কলেজে যাও, সেখানে ভর্তি হয়ে যাও এবং তারপর শুরু থেকেই নিজে নিজে পড়াশোনা করো। কলেজে যদি ক্লাস হয় হইলে ভালো, না হইলে সমস্যা নাই, তুমি কলেজে যাও না যাও কি করবা করো, আমার যায় আসে না, বাট তোমাকে এটা কথা দিতে হবে যে শুরু থেকেই যাতে তুমি তোমার ব্যক্তিগত পড়াশোনা যেটা আছে, যে তোমার যে সকল বিষয়গুলো আছে, যেমন আর্টসের সাবজেক্টগুলোর মধ্যে দেখো আমরা যদি বাংলা, ইংলিশ, আইসিটি সবারই আছে, সায়েন্স, আর্টস, কমার্স। আর্টসের ক্ষেত্রে তোমার ইকোনমিক্স থাকতে পারে, ঠিক আছে, হিস্টোরি থাকতে পারে, তারপর মনে করো তোমার লজিক থাকতে পারে, বা যেই সিভিক্স থাকতে পারে, যাই থাকতে পারে না কেন, ঠিক আছে, তুমি যেই সাবজেক্টই নাও না কেন, চেষ্টা করো বাসাতে সেটা নিজে থেকে নিজে নিজে পড়াশোনা করার আগায় রাখা, নিজে নিজে রুটিন করে ধরে পড়াশোনা আগানোর জন্য। এমনকি যারা আমাদের 26 বছর কোর্সে আছে আমাদের, সেখানেও কিন্তু আমরা একটা রুটিন প্রোভাইড করে দিচ্ছি তাদের জন্য, যাতে করে তারা রুটিন ধরে এই বিষয়গুলোর উপর পড়াশোনা করতে পারে, ঠিক আছে। এইটা হলো তাদের জন্য কিন্তু আমরা দিয়ে দিয়েছি। পাশাপাশি তোমার যদি আমাদের কোর্স পছন্দ হয়, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে চেক আউট করতে পারো। বাট the মুদ্রা কথা হলো এখানে, যেই করো যাই করো যেখানেই পড়ো না কেন, চেষ্টা করো নিজে নিজে পড়াশোনা করার, কারণ নিজে পড়াশোনার উপর কোনো বেসিক্যালি কি নাই, ঔষধ নাই। কারণ যারা সেরা কলেজে পড়াশোনা করতেছে তারা কি করবে এখন, তারা এখন দেখা যাবে তাদের সকাল থেকে বিকাল পর্যন্ত তাদের কলেজ থাকবে, তারপর তাদের টিউশনই থাকবে, তারপর কিন্তু তারা বাসায় চলে গিয়ে কিন্তু ক্লান্ত থাকবে, খুব একটা বেশি সেলফ স্টাডি করতে পারবে না। আর তোমরা যারা গ্রামে অজপাড়া গায়ের কলেজে ভর্তি হবা, তোমাদের নাই কলেজ নাই কোনো কিছু, তোমরা কি করবা, হাইয়েস্ট তোমরা অফলাইনে কোনো টিচারের কাছে প্রাইভেট পড়তে যাবা, তারপর কি করবা, বাকি যে সময়টুকু থাকবে সেটা নিজে নিজে পড়াশোনার উপর সময় দাও, নিজের পড়াশোনার উপর বেশি ফোকাস করো। এতে করে লাভের লাভটা হবে কি, এই জায়গায় তুমি একটা অ্যাডভান্টেজ পাই যাবা। যারা আজকে সেরা কলেজে চান্স পাইছে তারা তো অলরেডি তোমার থেকে জীবন যুদ্ধে আগায় গেছে, তাই না? সো এরপরে নেক্সট স্টপেজ কি তাদেরকে কাটানোর, সেটা কি, যে আমাদের ভার্সিটি অ্যাডমিশন, ঠিক আছে, varsity admission test. So varsity admission test যখন আসবে সেই সময় ভালো করার জন্য সবথেকে বেটার উপায়টা কি, যে self study, continuously self study নিজের সাথে এবং কনসিস্টেন্টলি এটা বজায় রাখা একদম তোমার ভার্সিটি অ্যাডমিশনের আগ পর্যন্ত, তাহলেই একমাত্র তুমি এই জায়গাতে ভালো করতে পারবা। সো যাদের সেরা কলেজে চান্স হয় নাই ভার্সেস যাদের সেরা কলেজে চান্স হয়েছে, সর্বপ্রথম একটা সেশন থাকবে কি, যে নিজের উপর ফোকাস করো, ঠিক আছে, এতটুকুই। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের কোর্সের লিঙ্ক দেয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে তোমরা চেক আউট করে নিও। আসসালামু আলাইকুম।